প্রতি বছর দশই এপ্রিল হোমিওপ্যাথির জনক ডক্টর ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যানের জন্মদিন হিসেবে বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের জন্মবার্ষিকী উদযাপনের জন্য প্রতি বছর দশই এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। হোমিওপ্যাথি অনুশীলনকারী সমর্থক ও উৎসাহীরা এই দিনে সারা বিশ্বে এই পরিপূরক থেরাপির সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য জড়ো হন। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জে। প্রতি বছরের মতো এবারও রায়গঞ্জের হ্যানিম্যান জন্মোৎসব উদযাপন কমিটির পরিচালনায় রায়গঞ্জের উত্তর কলেজ পাড়ায় চ্যারিটেবল অনাথ ও বৃদ্ধাশ্রমে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সামাজিক কর্মসূচি গ্রহণ করে এই সংস্থা, যেখানে এই আশ্রমের অনাথ আবাসিক ও বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে বসে খাওয়ারের ব্যবস্থা করা হয়। এছাড়াও তাদেরকে বিভিন্ন উপহার দেওয়া হয়। বহুদিন থেকে রায়গঞ্জে হ্যানিম্যানের মূর্তি স্থাপনের ইচ্ছে ছিল কমিটির সদস্যদের, আজ তাদের সেই ইচ্ছে পূরণ হয়েছে। এই প্রসঙ্গে ডাক্তার তপন দেবনাথ কি জানালেন শুনুন।
একটু যদি বলেন।
আমি ডাক্তার তপন দেবনাথ, আমি বিএইচএমএস।
বলছি যে
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে, যেটা আমাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল রায়গঞ্জে একটা মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন করা। সেটা আজকে আমরা করতে পেরেছি বলে আমাদের খুব ভালো লাগছে। এবং এই প্রতিটি প্রতি বছরই টেন্থ মে আমরা মহাত্মা হ্যানিম্যানের জন্মোৎসবটা উদযাপন করি, সেই অনুষ্ঠানটাও আজকে এখানে উদযাপন হবে।
কি কি আজকে অনুষ্ঠান আছে?
আজকের অনুষ্ঠানে রয়েছে প্রথমে মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন হলো, তারপরে হচ্ছে উদ্বোধনী সঙ্গীত, তারপরে আছে ডাক্তারদের মধ্যে কিছু সেমিনার এবং রোগ বিষয়ে আলোচনা করা। এটাই মেইন আর কি, হোমিওপ্যাথিক প্রসারে নিজেদের মধ্যে একটু আলোচনা করে সেরে নেওয়া এবং সবার সাথে মিলিত হওয়া, ডাক্তারে ডাক্তারে যে একটা সমন্বয় আছে এটা জনমানুষের তুলে ধরা।
আর চ্যারিটেবল
বলছি যে এই অনাথ আশ্রমে মূর্তি বসানো বিশেষ কোনো উদ্দেশ্য?
অনাথ আশ্রমে অনাথ আশ্রমের ডাক্তারবাবু, অনাথ আশ্রমের ডাক্তার প্রদীপ সিনহা একজন হোমিওপ্যাথ, এবং উনি ওনাকে আমার
সরে সরে যান দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, প্রদীপদা একটু একটু পিছন দিকে আসো বা হ্যাঁ ঠিক আছে, দাঁড়া এক মিনিট।
ওনাকে আমার সামনে ওনার
বলছি বলছি যে অনাথ আশ্রমে হ্যাঁ
উদ্দেশ্য হলো যে আমরা যদি এখানের অনাথদের নিয়ে ওনার আমাদের সঙ্গে একসাথে এই অনুষ্ঠানটা উদযাপন করি এবং ওদেরকে আমরা যদি একটু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের এই অনুষ্ঠানটা সার্থক হবে, সুন্দর হবে। এবং সেই উদ্দেশ্যেই এখানের কর্ণধার, এই চ্যারিটেবল আশ্রমের কর্ণধার ডাক্তার প্রদীপ সিনহা মহাশয়ের ঐকান্তিক ইচ্ছায় আমরা আজকে এখানে মিলিত হয়েছি। গত তিন বছর যাবত আমরা করছি অনুষ্ঠানটা এবং তাদের সকলকে নিয়ে আমরা একসাথে বসে এই ছোট ছোট অনাথদের নিয়ে একসাথে বসে আমরা ডাক্তার সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব, এটি আমাদের হ্যাঁ সবচেয়ে বড় উদ্দেশ্য।
আপনার নাম আপনার নামটা যদি বলেন।
এবং কিছু বস্ত্র বিতরণ করা হবে এবং আমাদের ডাক্তারদের মধ্যে কিছু অনুদান আমরা গত বছরও দিয়েছিলাম, এবারও অনেক ডাক্তারবাবুরা কিছু অনুদান দেবে, যেগুলো আমরা ওনাদের হাতে তুলে দিতে পেরে আমাদের এই আজকের এই অনুষ্ঠানটা সার্থক হবে বলে আমরা মনে করি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ডাক্তার চিত্তরঞ্জন বণিক।
বলছি চিত্তবাবু, যেটা একটা সবচেয়ে জানার বিষয় যে আপনাদের এই সংগঠন দুটো তিনটে ভাগে ভাগ করা, কারণ কি? রায়গঞ্জের বুকে হোমিওপ্যাথির তিনটে সংগঠন রয়েছে, কেন এইরকম যে একে ছাতের তলায় কেন আসছে না এরা?
আসলে আমাদের সংগঠনটা অনেকদিন আগে একটা বড় সংগঠনই ছিল, তবে বিভিন্ন ডাক্তারদের অসহযোগিতা, সদস্যদের অসহযোগিতায় সংগঠনটা ভেঙে যায়। পরবর্তীতে এখানে স্পন্দন বলে একটা হোমিওপ্যাথিক দোকানে একটা অনুষ্ঠান হচ্ছে, আর অন্য কোথাও হচ্ছে বলে আমি জানি না। আর বাকি সবাই আমরা এখানে আমাদের সার্বজনীন এটা অনুষ্ঠান, সেই আমরা আগের যে যত লোকগুলি আমরা সদস্য ছিলাম সবাই এক আমরা এখানে অনুষ্ঠান করছি। আর স্পন্দনের অনুষ্ঠানটা হলো ব্যক্তিগত একটা দোকানের অনুষ্ঠান, ওখানে দোকানের অনুষ্ঠানটা এটা ওনার ব্যক্তিগত অনুষ্ঠান, সংগঠন নয়, সংগঠন নয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.